মুসলিম_বিশ্ব যখন ক্লান্তিলগ্নে, ইমাম মাহদীর আগমন কবে ঘটবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ মুসলিম_বিশ্ব যখন ক্লান্ত, চারপাশে হাহাকার, অন্যায়, যুদ্ধ আর অশান্তি, কোটি কোটি মানুষ চোখে পানি নিয়ে আল্লাহর দিকে ফিরছে। প্রশ্ন একটাই, ইমাম মাহদী আলাইহিস সালাম কবে আসবেন? এই অন্ধকারে আলো কবে আসবে? মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নাম অনুযায়ী তার নাম হবে, তার পিতার নাম হবে আমার পিতার নামে। তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফে ভরিয়ে তুলবেন, যেভাবে আগে তা অন্যায় ও জুলুমে ভরা ছিল। ইমাম মাহদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর সন্তান। তিনি হঠাৎ করে আবির্ভূত হবেন মক্কার কাবাঘরের পাশে। মানুষ তাকে চিনবে না, কিন্তু সময়ের প্রয়োজনে তাকে চিনতে বাধ্য করবে। আপনি লক্ষ্য করেছেন, ফিলিস্তিনে অবিরাম রক্তপাত, সিরিয়ায় ধ্বংসস্তূপ, ইয়েমেন, ইরাক, আফগানিস্তানে অবিরাম যুদ্ধ, মুসলিমদের মাঝে বিভক্তি, নেতৃত্বহীনতা, বিশ্বাসহীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন দুনিয়া জুলুম, দারিদ্র্য ও যুদ্ধ বিক্ষুব্ধ হয়ে পড়বে। আজকের পরিস্থিতির সাথে কি এই Hadith এর মিল খুঁজে পাচ্ছেন না? কিছু Hadith এ এসেছে প্রকৃত খেলাফত বিলুপ্ত হবে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগে একটি বড় যুদ্ধ হবে, তার নাম MalhamatulKubra. একটি কালো_পতাকা বাহিনী খোরসান অর্থাৎ আজকের ইরান ও আফগানিস্তান অঞ্চল থেকে এগিয়ে আসবে, আর তখনই ইমাম মাহদীর আবির্ভূত হবেন। এ জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা আছে, যখন খোরসানের দিক থেকে কালো_পতাকা বাহিনীকে দেখবে তখন তোমরা পাথরের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সঙ্গ দিও, কারণ তাদের মধ্যেই থাকবে আল্লাহর খলিফা ইমাম মাহদী আলাইহিস সালাম। আর তখনই ইমাম মাহদী হঠাৎ আবির্ভূত হবেন। মানুষ তাকে চিনবে তার চারিত্রিক গুণ, ইলম ও নেতৃত্বে। তিনি সাত বা নয় বছর শাসন করবেন এবং ইনসাফ কায়েম করবেন। আমরা কি প্রস্তুত? শুধু অপেক্ষা নয়, বরং আত্মশুদ্ধি, তওবা, কুরআনের দিকে ফিরে আসাই হচ্ছে প্রকৃত প্রস্তুতি। ফিতনার সময়ে ধৈর্য রাখা, দোলাদলি থেকে বাঁচা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস রাখাই হচ্ছে ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে হওয়ার পূর্ব লক্ষণ। আলো আসবেই, কিন্তু প্রস্তুত থাকতে হবে। ইতিহাস সাক্ষী, আল্লাহ যখন তার প্রিয় বান্দাকে পাঠিয়েছেন তা হয়েছে মানবতার গভীর সংকেত। ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, আল্লাহর হুকুমেই আসবেন। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত?
ইমাম_মাহদী আলাইহিস সালাম এখনও আসেননি, কিন্তু পৃথিবীর প্রতিটি আর্তনাদ, প্রতিটি মজলুমের কান্না যেন তাকেই ডাকার মতো। হয়তো তিনি এখন পৃথিবীতে আছেন, একটা অজানা জায়গায়, হয়তো মক্কার কোনো এক গলি দিয়ে হেঁটে যাচ্ছেন, হয়তো আমাদের মতোই সাধারণ জীবনযাপন করছেন, কিন্তু জানেন না তিনি নির্বাচিত। আর আমরা আমরা কি প্রস্তুত? যদি তার সৈনিক হওয়ার ডাক আসে কাল সকালে, তুমি কি উত্তর দিতে পারবে তুমি প্রস্তুত? তাই গল্পের শেষ এখনো আসেনি, বরং এক নতুন অধ্যায় শুরু, শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফেজ।